এই পুষ্টের মধ্যে মাহফুজ ভাই তুমি লেখছ যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা এই যে প্রথম কথা তুমি রাজাকার বলে গালি দিয়েছ তুমি কি জানো কি মায়ের গীত গাইবার চেষ্টা করতেছ আমাদের কুটায় হয়ে উপদেষ্টা চেয়ারে বসে তোমার মা হাসিনা এই রাজাকার বইলেই কিন্তু বিপদে পড়ছিল এই তুমি যদি আন্দোলন কইরা থাকো সাহাবাকে কি স্লোগান দিছিলা সবাই তো স্লোগান এইটাই দিছিল তখন যে তুমি কি আমি রাজাকার রাজাকার তুমি যদি আন্দোলনকারী হয়ে থাকো তুমিও তো নিজেকে রাজাকার বলে স্লোগান দিয়েছিলে তাহলে আজকে রাজাকার বলে গালি দাও কেন বলছি তোমার মাথা আসলে ঠিক নাই তোমার চিকিৎসা দরকার চিকিৎসা দরকার হলে পকেটে না থাকে আমাদের বলো ফাটানোর ব্যবস্থা আমরাই কি লেখছে এটা লাস্ট ওয়ার্নিং এই মিয়া তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে তোমাকে কি এই শেয়ারের মধ্যে আমরা বসাইছি আমাদেরকে লাস্ট ওয়ার্নিং শোনাইবার জন্যে এইরকম লাস্ট ওয়ার্নিং ফার্স্ট ওয়ার্নিং এইগুলা তো করত কাউয়া উবায়দুল কাদের হাসান মাহমুদ তাদের প্রেতাত তাকে তোমার মাথায় ভর করছে তুমি কি উপদেষ্টা না সন্ত্রাসী তুমি কি এই চেয়ারে উপদেষ্টা হয়ে বসেছ নাকি সন্ত্রাসীর ভূমিকা অবতীর্ণ হয়েছে। যদি সন্ত্রাসী হয়ে থাকো তাহলে এই চেয়ার বাবা তোমাকে সাইরা দিতে হবে এই চেয়ার তোমাকে শোভা পায় না এই চেয়ারের মধ্যে বৈশে সন্ত্রাসী আচরণ তোমার পক্ষে মানায় না উবায়দুল কাদের হাসান মাহমুদ ওরা করছে কেন ওরা তো জোর কইরা ক্ষমতা দখল কইরা রাখছিল আর তুমি তো আমাদের নাম ভাঙ্গিয়ে আন্দোলনের নাম ভাঙ্গিয়ে এই শেয়ার দখল করছো তাহলে এই শেয়ারের মর্যাদা রক্ষা করো দেখি আর কি বলছে ডাবিতে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়তে এই রাজাকারদের আগে ঠেকানো হবে যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে এই মিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় কি তোমার বাফের তোমার বাপ দাদা সদ্য গোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয় কি বাংলাদেশে দান করছে তুমি কোথাকার খে এত জোর গলায় বড় গলায় কথা বলছো কোন সাহসে কার কাছ থেকে শক্তি পেয়ে হ্যাঁ বুঝছি তো শক্তি কোন জায়গার থেকে আসতেছে বুঝছি ভাই তোমার কাছে আমার অনুরোধ তাড়াতাড়ি তুমি দেখ করে এই শেয়ার থেকে নেমে আসো তুমি কত বড় শক্তিশালী তোমার এত বড় স্পর্ধা তোমার কত শক্তি তুমি শক্তিটা একটু আমাদেরকে প্রদর্শন করো এই শেয়ারটা সাইরা আইসা আর তুমি যে আচরণ করেছ এই শেয়ারে থাকবার যোগ্যতা হারিয়েছ এই শেয়ারের মধ্যে বৈশা সন্ত্রাসী আচরণ কারো পক্ষে শুভ পায় না তুমি যে আচরণ করছো যেইভাবে হুমকি ধুমকি দিয়েছ জামাত শিবিরের লোকদেরকে এইগুলা উপদেষ্টার আচরণ না এইগুলা সুস্থ মস্তিষ্কের অধিকারী কোনো মানুষের মুখের কথা হতে পারে না এইটা বিকৃত মস্তিষ্কের অধিকারী ব্যক্তির ভাষ্য মানে পাগলের প্রলাপ ভাই তুমি দয়া করে এই শেয়ারের মর্যাদা রক্ষা করে ফদত্যাগ করো আমরা ও আরেকটা আন্দোলনে ডাক দিব